দেখতে পাচ্ছেন এখন ধামরহাট শালিগ্রাম পাশে রয়েছে, কিন্তু এটা পত্নীতলা শালিগ্রাম, মানে ধামরি ধরে ওই পারে হলো শালি, মানে পত্নীতলা। এই রে ভাই কচু, এত কচু, এগুলো একদম অরিজিনাল কচু। বস্তায় ভরতে হবে, নিয়ে যেতে হবে। দেখি কাটবো নাকি। ও বাপ রে বাপ, জঙ্গলের ভিতরে কচুগুলো, এখানে কচু ভিটামিন যুক্ত কচু, যে কচু শাক খাওয়া হয় সে কচু, একদম লকলকা কচু, একদম লকলকা কচু। এখানে কালো কচু রয়েছে, যেটা যেটা সিদ্ধ করে খাওয়া হয়, একদম লকলকা। এটা দেখতে পাচ্ছেন আমি আফ্রিকা বন জঙ্গল, অর্থাৎ ধামরহাট শালিগ্রাম বন জঙ্গলের ভিতরে রয়েছে। বাঘে আক্রমণ নাই এখানে। হ্যাঁ, ও আল্লাহ ভাই, এই কচু তুলে নিয়ে যায় যদি বেচতে পারতাম, অনেক লক লগা কচু। এটা কচুর ব্যবসা করলে আমার মনে হয় ডেভেলপ করা যাবে। যে কচু গাছগুলো, এগুলো সব কচু, যেগুলো আপনার কচু সিদ্ধ করে ভর্তা করে খাওয়া হয়, যে কচু তরকারি। ও বাপ রে বাপ, ভাই ইনভেস্ট করা যাবে মানে কচু ভাই।